আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আশা রাখি ভালো লাগবে। ভিডিওর শুরুতেই দেখছেন আমার ছাদ বাগানের ড্রাগন ফুল, অনেকগুলো ড্রাগন ফুল ফুটেছে। আর এই পাশে আমার মেয়ে ড্রাগন ফল তুলে নিচ্ছে। এর আগে ওরা কখনো নিজের হাতে ড্রাগন ফল তুলে নি, আমিই তুলেছি সব সময়। আজকে আমার মেয়ের ইচ্ছা হয়েছে নিজের হাতে ফলগুলো তুলবে, সেজন্য ওকে দিয়েই তোলাচ্ছি। পাশাপাশি আমি কিছু সবজি তুলবো, আর ছাদ বাগানের সবজি দিয়ে কি কি রান্না করি, কিভাবে রান্না করি অবশ্যই একটু শেয়ার করব আপনাদের সাথে। ছাদ বাগান থেকে অনেকগুলো সবজি তুলেছি, আর এভাবে আমি যখনই সবজি তুলি তখনই চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। অনেক আপুরা আমাকে কমেন্ট করে বলেন আমি সবজি মনে হয় সেরকমভাবে কিনে খাই না। আসলে সেরকম না, অনেক রকম সবজি আমার বাসায় নেই, সেগুলো আমার কিনে খেতে হয়। আর দেখতেই পারছেন পুঁই শাকগুলো অনেক সুন্দর, একদম তরতাজা ফ্রেশ সবজি। এরকম সবজি দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু ভীষণ মজা হয়। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম আজকে ছাদ বাগান থেকে কি কি তুলেছি আমি। এপাশে আমার মেয়েটা নিজের হাতে ড্রাগন ফল কেটে নিচ্ছে। ওর ইচ্ছা ছিল গাছ থেকে ড্রাগন ফল তুলে তারপর আমাকে কেটে দেবে। যখন ড্রাগন ফল কাটছিল তখন আমি ভয় পাচ্ছিলাম হাতটা না কেটে ফেলে। তো যাই হোক, অনেক কষ্ট করে আমাকে ড্রাগন ফল কেটে খাওয়ালো। এই রঙের ড্রাগন ফলটা দেখতে বেশি সুন্দর লাগে, ভালো লাগে, খেতে অনেক মিষ্টি। আমরা মা মেয়ে দুজনে ড্রাগন ফল খাচ্ছিলাম। ছেলেটাকে অনেকবার বললাম খাওয়ার জন্য, কিন্তু খায়নি। ও ফল ফ্রুট একটু কম খেতে চায়। যাই হোক, আমি এই পাশে রান্না বান্না শুরু করে দিয়েছি। ছাদ বাগানের সবজি দিয়ে কিন্তু আজকে রান্না করা হচ্ছে পুঁই শাক, আলু, ধুন্দুল, এগুলো দিয়ে আমি কই মাছ রান্না করতেছি। যদিও কই মাছ আমি তেমন একটা পছন্দ করি না। প্রতিদিন কি রান্না করব, কি খাবে বাচ্চারা, এই চিন্তাটা কিন্তু প্রতিটা গৃহিণীরই থাকে। আর প্রতিদিন মাংসও কিন্তু খেতে ভালো লাগে না। বাচ্চারা বিশেষ করে মাংসটাই বেশি পছন্দ করে। রান্নাবান্না শেষ করলাম। আজকে ছাদ বাগানের আমড়া দিয়ে ডাল রান্না করেছি, আর পাশাপাশি সবজি দিয়ে কই মাছ রান্না করলাম। রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট আমার ভিডিওতে অনেক আসে, অনেক কমেন্ট পাই, সেই তুলনায় আমার ভিডিওতে লাইক হয় না, একদম লাইক নাই বললেই চলে। তো যাই হোক, ভিডিওর এ পর্যন্ত যারা কষ্ট করে এসেছেন, এখনও একটা লাইক করেননি, তারা একটা লাইক করে দেবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো আম নিয়ে আসছি, এগুলো সম্ভবত বারি ফোর আম, কি নাম বলে দিল সেটা মনে নেই। আমি একটু বাইরে গিয়েছিলাম টুকিটাকি কেনাকাটা করার জন্য, ফেরার সময় কয়েক রকমের ফল নিয়ে আসছি। আম খেতে আমি খুব পছন্দ করি, আম যদি মিষ্টি হয় তাহলে খেতে ভালো লাগে। আমিও আম খেতে পছন্দ করি, আমার মেয়েটাও পছন্দ করে, কিন্তু আমার ছেলেটা পছন্দ করে না। ছেলেটা তেমন একটা ফল খেতে চায় না। তো যাই হোক, আমার ছেলের রেজাল্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট করেছে আপনাদের দোয়ায়। সেজন্য কিছু মিষ্টি নিয়ে আসছি, প্রতিবেশীদের দেব। আপনারা যদি পাশে থাকতেন আপনাদেরও মিষ্টি মুখ করাতাম। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।